বন্ধুরা, এটা কি বলো তো? কি ছোট, চলবে না।
তোমার পোষাবে না না বৌদি, এত ছোট্ট কলায় পেটই ভরবে না। আমাদের কিন্তু এইটুকু কলাতেই পেট ভরে যায়, তোমার পোষাবে না।
কি এটা? এটা কি আঙুর ফল না কি?
না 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 বৌদি, ওটা আঙুল ফল নয়, ওটা কলা। কলা দাদার কাছে দুটো আঙুল ফলও আছে, আবার একটা কলাও আছে, বুঝতে পেরেছো? ওটা খাওয়া হয়, দিয়ে পেটটা বড় হয়। তোমার তো আবার ওইটুকুনি নিয়ে পোষাবে না, বড় চাই বড়, তোমার সিঙ্গাপুরি কলা লাগবে গো।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
না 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 না, আমরা জল কেমন খাই? জল টেস্টা লাগলে আমরা ঢক ঢক করে খাই, জল যদি না ভালো লাগে পাক করে ফেলে দিই। ইনি কি করছেন, নিজের গায়ে জল নিজেই ফেলে দিচ্ছে এরকম করে। বলছি দেখতে তো মনে হচ্ছে ভদ্র ঘরের বউ, তাহলে কেন এরকম করছো বৌদি? হ্যাঁ, দেখে খারাপ লাগছে।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আরে বন্ধুরা দেখি কি বলছো যে চুলকানি হয় না এরকম গায়ে পড়েছে। আরে এদের চুলকানি হয় না, এদের আগে থেকে অনেক চুলকানি থাকে তো। এর দিকে নিয়ে কী করতে হবে বলো তো, জল পিচড়ি গায়ে লাগিয়ে পরিয়ে দিতে হবে, তারপরে এদের একটু চুলকানি হয় পাবে। বলছি বৌদি এটা ছাগল গরুর থেকে দূরে থাকবা, তাহলে তোমার দুমড়ি খেয়ে ইজ্জত সব বার করে দেবে, বুঝতে পেরেছো তো?
रुको जरा, सबर करो।
কোকিল ডাকে রে কুকু।
আরে দিদিরা, ওটা কোকিল না, তোমাদের চোখের ভুল, ওটা কাক। শুনেছি ময়ূর নাচলে নাকি বৃষ্টি হয়। আমাদের পশ্চিমবাংলায় এত গরম পড়েছে যে বৃষ্টিটা হওয়া খুবই দরকার। আমি যে কাকের সামনে এরকম করে ময়ূর নাচছে, বৃষ্টি আর হবে না মনে হয়।
এই দোকানটা এত ভাইরাল কেন ভাই? এই দোকানটা এত ভাইরাল কেন?
আমি বলবো, আমি একটু দূরে থেকে বলবো, কারণ তুমি যা চিল্লাইছো আমি ভয়ে মুততে ফেলবো। কাকু তোমার যা পরোটা বানাইছো না, যে ঘাম রসটা বার হচ্ছে না, সেতেই আমার নুনের ফুর্তিটা মিটে যায়। তার জন্য তোমার ফোন পে না ধন পে পরোটা বিশাল ভাইরাল।
এই দোকানটা এত ভাইরাল কেন ভাই?
তা পরোটা কাকু, এতক্ষণ তো তুমি তো ডায়লগ মেরে গেলে আমার এত ভাইরাল কেন, তা একটু গান শুনিয়ে যাও দেখি।
গান শুনে শুনে
ওহ কি গানের গলা গো, মনে হচ্ছে কাকু আমাদের কোকিল পুড়িয়ে খেয়েছে। বলছি কাকু এক মিনিট দাঁড়াও, আমি ছিটকিনিটা মেরে আসি, নাহলে এখন কুকুর মুকুর চলে আসবে, আমার পেছনে এক কেজি মাংস তুলে নিয়ে পালাবে। ঠিক আছে, এক মিনিট দাঁড়াও, তারপর গানটা গাও।
আজ এই ফাল্গুনে দুজনেই।
যা কাকু, তুমি গান করতে করতে গানই ভুলে গিয়েছো। ভাগ্যে ভালো গানটা করো না, নাহলে সত্যি করতে আমার ঘরের সামনে কুকুর আছে না, পাঁচটা আইছে পাঁচটা।
मोर अठारह साल होई गेलौ गे, गे मैया गे मैया शादी कराई दे, हमर जोड़ी लगाई दे।
তো তোমাদের আঠারো বছর হয়ে গেছে, তো আমাদের ধন পে সরি ফোনপে কাকা কি করবে? তোমাদেরকে ধরে বিয়ে দিয়ে দেবে নাকি? তো তোমরা বিয়ে করে কি করবা একটু দেখাও তো। তা তোমরা বিয়ের পরে এরকম করবা, যাকে তোমরা এরকম করবা সে বাঁচবে, সে তো মরে যাবে। যে আর একটা কথা, ভিডিওটা শুধুমাত্র মজার জন্যই বানানো, কাউকে আঘাত করার জন্য নয়। তা দেখবা, মজা নেবা আর ভুলে যাবা। গায়ে পড়ে আবার ঝগড়া করতেছে না বাবু। দেখ মারা, আজকাল আবার হাতিও দুধ খাওয়ার শখ হয়েছে। এই যে হাতি শুনেছি গোটা গোটা বেল খেলে গোটা গোটা বার করে দেয়, তো দুধ কি গোটা গোটা খেয়ে নেবে নাকি কি জানি, হয়তো পারে।